সুঠাম দেহের অধিকারী এবং একদম পরিপূর্ণ সুস্থতার ভিতরে এই ছেলেটা সন্ধ্যাবেলা মায়ের হাত থেকে দুধ খাবে খাবার খাবে এ ছেলেটা কিছুক্ষণ পরে মাটিতে লুটে পড়বে এভাবে সে পৃথিবী ছেড়ে হঠাৎ করে আমাদেরকে কাঁদিয়ে চলে যাবে আর আজকে রাত্রটা পোহানোর পর প্রভু রৌদ্রের মাঝে আমরা তারই জানা করার জন্য উপস্থিত বাস্তবতা। আজকে এভাবে খাটে শুয়ে আছে আমি রাত্রে চারটার পর আইসা দেখছি অনেকক্ষণ বসা ছিলাম তার লাশের পাশে বুকের উপরে হাতাইলাম চেহারাতে হাতাইলাম আর মনে মনে ভাবলাম ওই যে আল্লাপের খোরানের আয়া প্রাণীকে তুল সকল প্রাণীকে করতে হবে তার আম্মা আমার মরির ঝরনা সে আমাকে প্রায় সময় বলতো যে বাজান আমার ফুলারে ডাঙ্গি দিয়া পাঠাবো আপনি যাগো মেদিনী এখানে বয়স হতো ডাঙ্গি ডিঙ্গি দিতে শুনি আটকে উঠকে আমার কত কষ্ট কষ্ট এগুলো আমাদের কেমন লাগে এইভাবে বলতো আর আমি ওইভাবে উত্তর দিতাম কিন্তু তার নসিবটা এতটুকুই ভালো যে তার ঘরে তার বাবা মার হাতে বাবা মাকে মৃত্যুর কিছুক্ষণ পূর্বে দেখলো কথা বলেছে কান করলো ওই যে আল্লাহ বলছে তুমি তো জানো না কোন জায়গায় কিভাবে তোমার মরণ হবে আমার নাতি হয়েছে এই অভিজ্ঞতাটা প্রতিদিন আমাদের হওয়া উচিত যে মৃত্যুর কোনো বয়স মুরব্বীর আগে ছেলে মারা যাবে ছেলের আগে মুরব্বী মারা যাবে এভাবেই আমাদেরকে চলে যেতে হবে এই যে আমার নাতি আছে আমি শুধু আপনাদের কাছে হাবি শরীফে যা আছে আমি তা বলবো আপনারা বলুন তো আব্দুর রহিমে আর বড় ছেলে সে ছেলে হিসাবে কেমন ছিল ছেলে হিসাবে কেমন ছিল ছেলে হিসাবে কেমন ছিল বোকারি শরীফের মধ্যে আছে জানাজার মাঠে যখন কোন মাই দশ জনে ভালো বলে আল্লাহ তারে ভালো বলে আল্লাহ যেন আমার নাতি জীবনের গোলা গোলা মাফ করে দেয় এবং আমার পূর্বে বক্তব্য একজন বলে গেছে সে সেই যে আমি যতটুকু শুনছি সে কিছুদিন পূর্বে এমন এক এক্সিডেন্ট করছিল গাড়ির দিকে তাকাইলে মনে হয় হাড্ডি গুড়া হয়ে গেছে কথা সেখান থেকে আল্লাহ তারে বাঁচা খাওয়া দাওয়া করেছে সুস্থ আবার সুস্থ শরীর খাওয়া দাওয়া করাইয়া আল্লাহ পাক নিয়ে গেছে এটাই সস্তা খেলা যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজ আসবে আসার আগে আপনাদেরকে বলছি এভাবে লাশ হয়ে শোয়ার আগে আমরা যেন আল্লাহর বিধানগুলো মেনে চলি আমরা যেন হারাম না খাই আমরা যেন আল্লাহ রসুলকে অন্তর থেকে ভালোবাসি পাঁচ সর্ত নামাজ পড়ি মা বাবার খেদমত করি এবং মানুষের হক আমরা যেন নষ্ট না করি এই আশাবাদ রেখে এবং আমার নাতির জন্য আমি নিজেও আমার সৌভাগ্য যে আমি আজকে সুযোগ পেয়েছি আশা ফজরের আজানের ত্রিশ পঁয়ত্রিশ মিনিট পর এখান থেকে আমি উঠে গেছি তার মাসের পাশ থেকে তার মা বাবা আমার বলছিল বাজান কবরটা তার ঘরের সামনে আছে। আমি বলছি বাবা রে সামনে যত কবরটা দেখবি তত তো চিল্লাইনি আর হাদি শরীফে আছে চিল্লাইনি তো এই কবরের জিনিস থেকে সে আদব পায় সে কষ্ট পায় এই জন্য এর থেকে ভালো হবে গোলাম রহমতুল্লা যেখানে আছে সব মানুষ এই আল্লাহর পাশে যখন থাকবে তোমার ছেলের বাবা দোয়ার দরকার তোমার ছেলের সম্পদের আর দরকার নাই এই প্রবরের মৃত্যুর কষ্টের ভাগ কবরের আজ ভাগ বাবা তোমরা মিতামা আমরাও নিতাম না যার যারটা ভোগ করবো আমরা গোলাম মাল্লা রহমতুল্লাহ রুচিরা দয়াল্লবীর আল্লাহ আল্লাপের কাছে এতটুকুই বলো আল্লাহ উপস্থিত মাইয়েদের জীবনের গুণাগুলা মাফ করিয়া কবর দেওয়ার পর তিনটা প্রশ্নের উত্তর ইমানের সাথে দেওয়ার কৌ ফিক সবাই লাইন সোজা করুন এখন ইনশাল্লাহ জামাত শুরু হবে